জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ সাধারণ মানুষের পেটে লাথি মেরে নিজেদের ভাগ্য গড়েছে। এরপর জানিয়ে দিব নির্বাচন দীর্ঘায়িত হলে স্বৈরাচার ফিরে আসার সুযোগ পাবে। এদিকে সাংবাদিক নুরুল কবিরকে বিমানবন্দরে হয়রানির অভিযোগ, তদন্তের নির্দেশ প্রধান উপদেষ্টার। এরপর জানিয়ে দিব শিক্ষার্থীদের পরিকল্পিতভাবে বিতর্ক করার চেষ্টা হচ্ছে বলেছেন উপদেষ্টা নাহিদ। আরও জানিয়ে দিব শুধুমাত্র একটি নির্বাচনের জন্য মানুষ জীবন দেয় নাই বলেছেন মুফতি ফয়জুল করিম। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য পাকিস্তানি স্কলারশিপ ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগ সাধারণ মানুষের পেটে লাথি মেরে নিজেদের ভাগ্য গড়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামী লীগ উন্নয়নের মিথ্যা গালগপ্প শুনিয়ে লাখ লাখ কোটি টাকা লুটপাট করেছে। কৃষক শ্রমিক সহ সাধারণ মানুষের পেটে লাথি মেরে নিজেদের ভাগ্য গড়েছে, আঙুল ফুলে কলাগাছ হয়েছে। শনিবার তেইশে নভেম্বর বিকেলে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার বিলডোরা ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে আয়োজিত কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে রবিশস্য বীজ বিতরণ করেন। সমাবেশে ইমরান সালেহ প্রিন্স গত বন্যায় বিলডোরা ইউনিয়নে বিএনপির ত্রাণ কার্যক্রমের কথা উল্লেখ করে বলেন, স্বয়ং তারেক রহমান পত্রিকায় বিলডোরা গ্রামে বন্যায় অসহায় মানুষের কথা জেনে আমাদের পাঠিয়েছিলেন সহায়তা করার জন্য। তারেক রহমান সবদিকেই খেয়াল রাখেন। সুদূর লন্ডনে নির্বাসনে থেকেও বিলডোরা গ্রামের প্রত্যন্ত এলাকায় দুর্দশাগ্রস্ত মানুষের কষ্ট তারেক রহমানের দৃষ্টি এড়ায়নি। তিনি চারণ নেতায় পরিণত হয়েছেন। নির্বাচন দীর্ঘায়িত হলে স্বৈরাচার ফিরে আসার সুযোগ পাবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, নির্বাচন দীর্ঘায়িত হলে পতিত স্বৈরাচার আবার ফিরে আসার সুযোগ পেয়ে যাবে। তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হলে তাকে এক সারিতে পালাতে হতো না। গতকাল রাজধানীর শান্তিনগরের বাসায় বাংলাদেশ প্রতিনিধিদের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি একথা বলেন। বাংলাদেশ প্রতিদিন বর্তমান সরকারের কাছে আপনাদের প্রত্যাশা ও প্রাপ্তি কতটুকু? উত্তরে আব্দুস সালাম বলেন, আমি মনে করি বর্তমান সরকার আমাদের সরকার। দীর্ঘদিন এদেশের মানুষ ভোট দিতে পারেনি, তাদের দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হবে। এখন সামনে এসেছে সংস্কার বিষয়টি। এর অনেক আগে থেকেই বিএনপি সংস্কারের বিষয়ে কথা বলে আসছে। আমরা একত্রিশ দফা নিয়ে কথা বলছি। সংস্কার একটা চলমান প্রক্রিয়া। সব সংস্কার এ সরকারের পক্ষে করা সম্ভব না।
সরকারের কিছু কিছু উপদেষ্টা বলেন, জনমনে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, তারা আসলে কতদিন থাকতে চায়, আসলেই কি ভোট তাড়াতাড়ি হবে নাকি আরো দেরি হবে, কত বছর তারা থাকবে, এটা নিয়ে জনমনে মিশ্র প্রতিক্রিয়া আছে। আমরাও বলছি, যদি নির্বাচন দীর্ঘায়িত হয় তাহলে পতিত স্বৈরাচার আবার ফিরে আসার সুযোগ সৃষ্টি হবে। স্বৈরাচারের মাথা শুধু বিদায় হয়েছে, তার অঙ্গ প্রত্যঙ্গ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বর্তমান সরকারের সময়ও কিছু কিছু সিদ্ধান্ত পতিত সরকারের পক্ষে গেছে, সে কারণেই সন্দেহ আছে। এজন্য আমরা বলছি দ্রুত নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। সাংবাদিক নুরুল কবিরকে বিমানবন্দরে হয়রানির অভিযোগ, তদন্তের নির্দেশ প্রধান উপদেষ্টার। ইংরেজি জাতীয় দৈনিক নিউজ এজের সম্পাদক নুরুল কবির হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হয়রানির শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। শনিবার তেইশে নভেম্বর এক ফেসবুক পোস্টে এই অভিযোগ করেন তিনি। তাতে তিনি লেখেন, গত আঠারোই নভেম্বর একটি মিডিয়া কনফারেন্সে যোগ দিতে বিদেশে যাচ্ছিলাম। মনে করছিলাম বিমানবন্দরে আমাকে হয়রানির দিন শেষ হয়ে গেছে, কিন্তু ভুল ভেবেছিলাম, বরং দ্বিগুণ হেনস্থার শিকার হতে হয়েছে। এ সময় আমাকে এক ঘন্টা অপেক্ষা করিয়ে রাখা হয়। পরে বাইশে নভেম্বর ফেরার সময়ও আবার এক ঘন্টা অপেক্ষা করিয়ে রাখা হয়। দেশপ্রেমিক হওয়াটা গোয়েন্দা সংস্থার চোখে সন্দেহের বিষয়। সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থা বা সরকারের যারা তাদের তত্ত্বাবধান করেন তাদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য হলাম। তিনি আরও লেখেন, দুই দশকের বেশি সময় ধরে যতবারই বিদেশে গিয়েছি ততবারই ঢাকা বিমানবন্দরে ইমিগ্রেশন কর্তৃপক্ষ হেনস্থা করেছে। এর মধ্যে রয়েছে অপেক্ষা করানো, পাসপোর্ট নিয়ে যাওয়া, গোপনীয়তা লঙ্ঘন করে পাসপোর্টের পাতার ছবির তোলা। অনেক সময় ফ্লাইট ছাড়ার কয়েক মিনিট আগে কাগজপত্রগুলো ফেরত দেন তারা। শিক্ষার্থীদের পরিকল্পিতভাবে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে বলেছেন উপদেষ্টা নাহিদ। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, শিক্ষার্থীদের পরিকল্পিতভাবে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। সবাইকে এই বিষয়ে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন তিনি। শনিবার তেইশে নভেম্বর ঢাকায় সরকারি বিজ্ঞান কলেজের এগারোতম সিএসজি ন্যাশনাল সায়েন্টিস্ট ম্যানিয়া এর সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। ছাত্রদের মধ্যে বিবাদ ও সংঘাত শিক্ষার্থীদের নেতিবাচকভাবে দেশবাসীর কাছে উপস্থাপন করতে সহায়তা করছে মন্তব্য করে নাহিদ ইসলাম বলেন, শিক্ষার্থীদের নেতিবাচকভাবে উপস্থাপন করা গেলে জুলাই অভ্যুত্থানকে নেতিবাচকভাবে উপস্থাপন করা সহজ হবে। এ সুযোগ যেন কেউ নিতে না পারে। আমরা এতদিন বিক্ষোভ করেছি, রাজপথে থেকেছি। আমাদের এখন রাষ্ট্র গঠনের সময়। আমাদের এখন মেধাকে কাজে লাগাতে হবে, সৃজনশীলতাকে কাজে লাগাতে হবে। আমরা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ গড়তে চেয়েছি।
শুধুমাত্র একটি নির্বাচনের জন্য মানুষ জীবন দেয় নাই, এদেশের মানুষ শুধু একটা নির্বাচনের জন্য আন্দোলন ও সংগ্রাম করে নাই, মানুষের মুক্তির জন্য, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এবং বৈষম্যহীনভাবে বসবাস করার জন্য মানুষ জীবন দিয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। শনিবার তেইশে নভেম্বর বিকেলে চরফ্যাশন বাজারে ফ্যাশন স্কোয়ারে ইসলামী আন্দোলন ভোলা জেলা দক্ষিণের আয়োজনে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে অনুষ্ঠিত গণসমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, একদল এই সুযোগে আবার জুলুম, অত্যাচার, অবিচার, নির্বিচারে হত্যা, মিথ্যা মামলা, দখলদারি ও চাঁদাবাজি শুরু করেছে। তিনি আরও বলেন, বহু শাসক দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন দেখি নাই। জনগণকে বুঝতে হবে, তেঁতুল গাছ লাগিয়ে যেমন মিষ্টি ফলের আশা করা যায় না, তেমনিভাবে চোরের মাধ্যমে চুরিমুক্ত দেশ হতে পারে না। বারবার বাংলাদেশে ব্যক্তি পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি ও আদর্শের পরিবর্তন হয় নাই। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য পাকিস্তানি স্কলারশিপ ঘোষণা। শিক্ষা খাতে সহযোগিতা জোরদারের অংশ হিসেবে প্রাথমিকভাবে পাকিস্তানি বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য একশোটি স্কলারশিপের অনুমোদন দেওয়া হয়েছে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানি শিক্ষার্থীদের পড়ার ওপর নিষেধাজ্ঞা তুলে দেওয়ার পর এমন ঘোষণা এলো। যদিও বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আগেও শিক্ষা বিষয়ক সহযোগিতামূলক সম্পর্ক ছিল। পাকিস্তানি সংবাদ মাধ্যম বলছে, বছরের পর বছর সম্পর্কের টানাপোড়েনের পরে শিক্ষা সহযোগিতা জোরদারে এই উদ্যোগ দুই দেশের মধ্যে একাডেমিক সম্পর্ককে পুনরুজ্জীবিত করবে। সংবাদ মাধ্যম বলছে, শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাই কমিশনার এই বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি কাজ করছেন। প্রসঙ্গত, স্কলারশিপ দেওয়ার জন্য পাকিস্তানি বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশি বিশ্ববিদ্যালয়গুলোকে নিজস্ব পোর্টালে যুক্ত করবে।